রাতুল হঠাৎ এসে অনামিকাকে জোর করে কিস করতে থাকে। অনামিকা দুই হাত দিয়ে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই ছুটতে পারছে না। পাশের ছেলেটি এসব কাণ্ড দেখে একদম হতবাক হয়ে আছে। অনামিকা রাতুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দুহাতে নিজের বুকটা ঢেকে কাঁপা কাঁপা গলায় বলল, স্যার এমন করছেন কেন? সবাই তো দেখছে। রাতুল বলল, দেখুক আর সবাই চিনে রাখুক, তুই আমার রক্ষিতা। কেন তোর একজনকে দিয়ে হয় না? এখানে অন্য একটা ছেলের সাথে কি? ছেলে দেখলে মুখে লালা পড়ে। ছেলেটা এমন পরিস্থিতিতে সেখান থেকে কেটে পড়ে। অনামিকা গুঙিয়ে গুঙিয়ে কান্না করছে। রাতুল অনামিকার হাতটা ধরে সেখান থেকে নিয়ে আসে। অনামিকাকে বাসায় এনে খাটে ফেলে দিয়ে বলল, পরের বার যদি তোকে কোনো ছেলের সাথে কথা বলতে বা ঘুরতে দেখি তাহলে তোর পা দুটি কেটে হুইল চেয়ারে বসিয়ে দেব। মনে রাখবি, তুই আরো 2 মাস আমার রক্ষিতা, তোকে যা বলবো তাই করতে হবে। অনামিকা কাঁদতে কাঁদতে বলল, সে আমাদের গ্রামের চাচাতো ভাই, কি একটা কাজের জন্য এসেছে, তাই আমার সাথে দেখা করতে চেয়েছে। রাতুল বলল, চুপ, চাচাতো ভাই তো তোদের ঘরে যাবে, বাইরে কি? এখন ন্যাকা কান্না না করে যা, আমার জন্য এক কাপ চা বানিয়ে আন। এই বলে রাতুল রুম থেকে বের হয়ে যায়। অনামিকা কান্না করতে করতে চলে গেল তার কালো অতীতের দিকে। কি হয়েছিল সেদিন তা দেখে আসে। এতক্ষণে পেজটি ফলো দিয়ে রাখুন। অনামিকা তার বসের কেবিনে গিয়ে বলল, স্যার আমি বড় বিপদে, আমাকে একটু হেল্প করবেন? রাতুল বলল, হ্যাঁ বলো, কি হয়েছে? অনামিকা বলল, স্যার আমার ছোট বোনকে বাঁচান প্লিজ। রাতুল বলল, আরে কি হয়েছে আগে সেটা তো বলো। অনামিকা বলল, স্যার আমার একমাত্র ছোট বোনটার একটা কিডনিতে পাথর বেঁধেছে, অপারেশন করাতে হবে, ডাক্তার বলেছে অনেক টাকা লাগবে। রাতুল বলল, তো আমি কি করতে পারি? তোমার আত্মীয় স্বজনদের কাছে চাও। অনামিকা বলল, এরকম কেউ থাকলে কি আর আপনার কাছে চাইতাম? আমি চাকরি করে মাসিক বেতন থেকে আস্তে আস্তে সব টাকা পরিশোধ করে দেব স্যার। রাতুল দীর্ঘশ্বাস ফেলে বলল, সেখানে কত টাকা লাগবে জানো? এত টাকা কিভাবে দেবে? তবে তোমার বোনের চিকিৎসার যত টাকা লাগবে আমি দেব, চিন্তা করো না। অনামিকা বসের মুখে এমন কথা শুনে মনে মনে ভীষণ খুশি হয়, কিন্তু তার এই খুশি লং লাস্টিং হলো না। রাতুল হেসে বলল, তোমাকে টাকা দেব, তাতে আমার একটা শর্ত আছে। অনামিকা শুকনো ঢোক গিলে বলল, কি শর্ত স্যার? রাতুল বলল, চিন্তার কোনো কারণ নেই, শর্তটা এতটা কঠিন নয়। তোমাকে শুধু 3 মাস আমার সাথে থাকতে হবে, মনে করো স্ত্রীর মতো করে, কিন্তু বিয়ে ছাড়া। চুক্তিতে রাজি থাকলে সই করে টাকা নিয়ে যেতে পারো। বসের মুখে এমন কথা শুনে অনামিকা রাতুলের গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলল, ছি, আপনাকে অনেক ভালো মনে করেছিলাম, কিন্তু আপনি এতটা খারাপ আগে জানতাম না। আপনার চাকরি আমার লাগবে না, আমি রেজিগনেশন লেটার পাঠিয়ে দেব বলেই সেখান থেকে বের হয়ে যায়। রাতুল মিটিমিটি হেসে অনামিকা যাওয়ার দিকে তাকিয়ে রইল আর মনে মনে বলল, তোমাকে আমার কাছে আসতেই হবে। অনামিকার বোন নাইমা খাটে শুয়ে আছে, পাশে তার বৃদ্ধ বাবা বসে আছে আর কান্না করছে। অনামিকা বাবাকে বলল, বাবা তুমি কোনো চিন্তা করো না, অনামিকা সুস্থ হয়ে যাবে। বাবা বলল, না, আমাকে মিথ্যে সান্ত্বনা দিস না, তুই এত টাকা কই পাবি? অনামিকা বলল, সেটা আমি বুঝবো। ছোট বোন নাইমা বলল, আপু আমি বাঁচতে চাই, লেখাপড়া করে অনেক বড় হতে চাই, চাকরি করে তোদের পাশে থাকতে চাই। অনামিকা ছোট বোনের মুখের কথা শুনে অশ্রুসিক্ত হয়ে বলল, বোন আমার, তুই চিন্তা করিস না, তোর মনের সব আশা পূরণ করব। তারপর অনামিকা মনে মনে বলল, যে করেই হোক বোনের অপারেশনের টাকা জোগাড় করতে হবে, আমি সকালে বসের কাছে আবারও যাব। রাতুল তার অফিসে বসে ল্যাপটপে কি যেন কাজ করছে। এমন সময় অনামিকা এসে মাথা নিচু করে বলল, স্যার আমি আপনার শর্তে রাজি। রাতুল মৃদু হেসে অনামিকার দিকে আস্তে আস্তে বলল, তা তো আগে থেকে জানতাম মিস অনামিকা। অনামিকা বলল, টাকা দিন আর পেপার দিন, সাইন করে দেই। রাতুল বলল, এত তাড়াহুড়ো কেন? রাতুল অনামিকার বাহু দুটি ধরে কাছে টেনে কানের কাছে কিস করতে লাগলো। অনামিকা বাধা দিতে গিয়েও পারে না। অনামিকা বলে উঠল, স্যার টাকাটা। রাতুল বলল, এভাবে কিভাবে, চলো তোমার সাথে আমিও যাব, টাকা জমা দিয়ে ডিরেক্ট আমার বাসায়। তারপর দুজনেই বের হয়ে গেল। অনামিকার কান্না ছাড়া যেন আর কোনো সঙ্গী নেই। তবে সে একটা জায়গায় অনেক হ্যাপি যে তার ছোট বোন আর বাবা ভালো আছে। এমন সময় রাতুল রুমে এসে দেখে অনামিকা এখনো কান্না করেই যাচ্ছে। রাতুল রেগে গিয়ে বলল, এই তুই এখনো কান্না করবি? আমি কি রাতে উপোস থাকবো? যা আমার জন্য ডিনার রেডি কর, যদি দেরি হয় তাহলে কঠিনতর শাস্তি পাবে। অনামিকা চোখ মুছে সেখান থেকে উঠে রান্নাঘরে চলে যায়। রাতে রাতুল একটি শাড়ি বের করে অনামিকাকে দিয়ে বলল, যাও এটা পরে আসো। অনামিকা বলল, এত রাতে শাড়ি কেন পরবো, পারবো না। রাতুল বলল, কি হলো, তুই শাড়ি পরবি নাকি বাসা থেকে বের হয়ে যাবি? দেখ কেউ তোকে কয়েক মাসে 10 লাখ টাকা দেবে না, শুধু আমি দিয়েছি। চুক্তির কথা মাথায় রাখিস। এখন তোর ইচ্ছে চাইলে চলে যেতে পারিস, না হলে বউ সেজে বসে থাকতে পারিস। আমি একটু পরেই আসছি। রাতুল শাড়িটা অনামিকাকে দিয়ে বের হয়ে গেল। অনামিকা শাড়িটা হাতে নিয়ে মনে মনে ভাবলো, এই লোকটা আসলে কি চায়? শাসনগুলো যেন কেমন, ভালো লাগে আবার খারাপও লাগে। আমার কাছে কাউকে সহ্য করতে পারে না কেন? এতদিন হয়ে গেল শুধু কিস ছাড়া কোনোদিনও শরীরের দিকে নজর দেয়নি। অন্য কেউ হলে কি যে করতো। তারপর অনামিকা শাড়িটা পরতে শুরু করলো। অনামিকা শাড়িটা পরে খাটের মাঝখানে বসে আছে। এদিকে রাতুল একটু পর পাঞ্জাবি আরেকজন কাজে নিয়ে এসে বলে, কাজী সাহেব বসেন। অনামিকা যেন কিছুই বুঝছে না, হা করে তাকিয়ে আছে। কাজী বলল, সব তো আপনি আগে থেকেই ঠিক করে ফেলেছেন, এখন মেয়ে সাইনার বিয়েটা পড়িয়ে দিলেই হবে। রাতুল বলল, যা যা করার করেন। কাজী ফাইল বের করে সাইন নেয় দুজনের কাছ থেকে, তারপর হাত তুলে মোনাজাত করে বিয়ে করিয়ে দেয়। কাজী বলল, আলহামদুলিল্লাহ, আপনাদের বিয়ে সম্পন্ন, আজ থেকে আপনারা স্বামী স্ত্রী। রাতুল বলল, তাহলে কাজী সাহেব আপনি যান। কাজী সাহেব বের হয়ে যান। রাতুল দরজা বন্ধ করতেই অনামিকার শরীরটা কেমন যেন করে উঠল। রাতুল আস্তে আস্তে করে তার দিকে আসছে। কাছে এসেই অধরা শাড়িটা ধরে বলল, ভয়ের কি আছে, আমি কি বর হিসাবে এতটাই খারাপ? অনামিকা বলল, এইসব কি হলো? রাতুল বলল, কোথায় বিয়ে? অনামিকা বলল, ওমা, আপনি তো আমাকে 3 মাসের চুক্তিতে এনেছেন। রাতুল বলল, এখন থেকে তুমি আমার বউ। তখন থেকে তোমাকে ভালো লাগতো, যখন তুমি প্রথম দিন আমার অফিসে চাকরি করতে এসেছিলে, কোনোদিনও বলতে পারিনি। তুমি যখন এসেছো তখন এই সুযোগটা কাজে লাগালাম। অনামিকা বলল, তাই বলে এত খারাপ ভাবে? রাতুল বলল, খারাপ ভাবে কারণ আমাকে তুমি কেমনটা চেনো, আমার সম্পর্কে তোমার কি ধারণা তাই দেখার জন্য। অনামিকা বলল, তো কি দেখলেন? রাতুল বলল, যেমনটা বুঝলাম আমি তোমার চোখে বেশি খারাপ। অনামিকা বলল, কে বলেছে? আপনার শাসনগুলো আমারও বেশ ভালো লাগতো, তাই চুপ করে সহ্য করতাম। রাতুল বলল, চলো এখন সময় নষ্ট না করে রাতটা স্মরণীয় করি। অনামিকা কিছু বলতে যাবে, রাতুল হুট করে বুকে টেনে নেয়। এভাবে তাদের সম্পর্কের পূর্ণতা পেল।
সম্মানিত ভিউয়ার্স,
রচনায় হাশেম রাজু,
পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ, গল্পটি সম্পাদনায় হানিফ। ধন্যবাদ।